স্বাগত। হ্যাঁ, প্রথমেই আপনাকে যে মোক্ষম প্রশ্নটা করতে চাই, মুখ্যমন্ত্রী গতকাল হাওড়া লোকসভা কেন্দ্র নিয়ে একটা মন্তব্য করেছেন এবং আপনার নাম করেই বলেছেন যে পুরো নিয়োগ যে 2000 জনকে নিয়োগ করা হয়েছিল সেটা বেআইনি। কি বলবেন, মুখ্যমন্ত্রী যখন অভিযোগ তুলছেন আপনার বিরুদ্ধে, কি বলবেন?
এ প্রসঙ্গে আমি বলি, অবৈধকে যিনি বৈধ বলে জীবনে গ্রহণ করে নেওয়ারই যার ব্রত, তিনি বৈধকে অবৈধ দেখবেন, এতে নতুন করে বলার কিছু নেই একদম। অবৈধ দুর্নীতি যার পাশে তিনি খুললাম খুল্লা সবসময় দাঁড়ান, সবসময় বৈধ জিনিসকে তার অবৈধ বলেই মনে হবে। খুব ভালো প্রশ্ন করেছেন। আমি 2013 সাল থেকে 2018 সাল পর্যন্ত আমি হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ছিলাম। হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে 2000 জন নয়, 2000 জনের বেশি যে নিয়োগ হয়েছে, সে নিয়োগ হচ্ছে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে, কোনো রকম স্থায়ী কোনো রকম নিয়োগ হয়নি। এ ব্যাপারে নবান্ন সমস্তভাবে অবগত আছে এবং উনিই নির্দেশ দিয়েছিলেন যে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে করতে হবে, কারণ উনার আমরা দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে এখানে 4500-এরও বেশি স্থায়ী পদ এখনও পর্যন্ত কেন পূরণ করা হচ্ছে না। আজকেও যদি আপনি দেখেন তাহলে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনেতে 20-এর 20টার তলায় স্থায়ী ইঞ্জিনিয়ার রয়েছে এবং স্থায়ী কর্মচারীর সংখ্যাও ওই 150-200-র বেশি নয়। যে এত বড় মিউনিসিপ্যাল কর্পোরেশনে স্থায়ী পদ কোনো কিচ্ছু নেই। আমরা ওনাকে অনুরোধ করেছিলাম স্থায়ী পদ নেওয়ার জন্যে, উনি অর্থনীতির কারণ দেখিয়ে করেননি। আমার মনে হয় হাওড়ার মানুষের উনি দুঃখ দুর্দশা তো কিছু বোঝেন না, সেই জন্যে এইটাকে উনি করেননি। তখন এই কন্ট্রাকচুয়াল ভিত্তিতে যে নেওয়ার কথা বলা হয়েছিল, সেই কন্ট্রাকচুয়াল ভিত্তিতে যেটা নেওয়া হয়েছে সেটা কেবলমাত্র মেয়র নয়, মেয়র পরিষদের সভায় এটা স্বীকৃত হয়েছে। ওজি অর্থাৎ সাধারণ যে কাউন্সিল ছিল সেখানেতে সমস্ত কাউন্সিলরের মাধ্যমে স্বীকৃত হয়েছে, দিয়ে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নেওয়া হয়েছে। এবং যদি সেই কন্ট্রাকচুয়াল ভিত্তিটা যদি কারুর ক্ষেত্রে বৈধ থেকে থাকে, অবৈধ যদি হয়, যেমন আমরা আজকে প্রায় দেখছি এই গান্ধী মূর্তির তলায়, মানে উনাদের যতগুলো নিয়োগ আছে না, বিভিন্ন শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, অমুক দপ্তর, সবাই হাত তুলে বসে আছে, আমরা বৈধ, ওই যে ওরা অবৈধ। জনসমক্ষে বিগত 10 বছরেতে একটাও অভিযোগ যে রামের জায়গায় শাম কাজ করছে, শামের জায়গায় মধু কাজ করছে, একটাও তো অভিযোগ কেন এলো না? কিসের ব্যবস্থা? আমরা তো তৈরি আছি, উনাকে আমরা জানাচ্ছি যে আপনি ব্যবস্থা করতে পারেননি কেন 10 বছরের জন্য, আজকে হঠাৎ ইলেকশনের সময় আপনার মনে আসছে। এবং এটা সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিত, উনার অবৈধ দুর্নীতির পাশে দাঁড়ানোটা অভ্যাসে পরিণত হয়েছে। এবং আরও আপনাকে জানিয়ে রাখি যে এই সমস্ত নিয়োজিত যে কর্মীরা রয়েছেন সেখানেতে, যারা মেয়র পরিষদের সভায় স্বীকৃত, যারা ওজি কাউন্সিলের সভায় স্বীকৃত, সেই সমস্ত যারা রয়েছেন ওখানেতে, তাদেরকে এই সরকার যারা যারা আবার শেষ হয়ে যাচ্ছে তাদেরকে এক্সটেনশন দিয়ে 25,000 টাকা মাইনে, আমি তো কেউ 7-8 হাজার টাকা আমাদের মেয়র পরিষদ বলেছিলেন, সেইভাবে ওখানে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে রয়েছে, তাদেরকে এক্সটেনশন দেওয়া হচ্ছে। এমনকি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বারণ থাকা সত্ত্বেও, হাইকোর্টের চিফ জাস্টিসের ডিভিশন বেঞ্চে বারণ থাকা সত্ত্বেও এই কন্ট্রাকচুয়াল কর্মীদের first, second, third polling officer হিসেবে ইলেকশনে কাজে লাগানো হয়েছে বিগত বিধানসভায়। এবং আমি জানি না, এবং আগামী নির্বাচনের ক্ষেত্রেও এই একই পদ্ধতি উনি, আমরা নিজেরা বারণ করেছিলাম যে এখানে কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে কাজে লাগাবেন না, কেন সেটা করেছেন উনি ওখানেতে? সম্পূর্ণ ব্যাপারটাই উনার দুর্নীতি সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, এবং যিনি দৃষ্টিকে ঘোরাতে সবসময় ব্যস্ত যে এটা বৈধটাকে অবৈধ, অবৈধটাকে বৈধ, 100% এই নিয়োগ বৈধ ছিল। এবং উনি আশা করব যদি অবৈধ থেকে থাকে উনি সেটাকে বাদ দিয়ে দিন, দুধ কা দুধ পানি কা পানি সমস্ত আলাদা হয়ে যাবে। তবে এও আমরা জানিয়ে রাখি যে আগামী দিনে যে মানব দরদি সরকার আসছে, উনার মতো মা মাটি মানুষের মতো নিষ্ঠুর সরকার নয়, যে সরকার আসবে, কেন্দ্রীয় সরকার আসবে, হাওড়ার মানুষের জন্য 2000 নয়, আমাদের ঈশ্বর আশীর্বাদ করলে, গণদেবতা আশীর্বাদ করলে আমরা 20,000 মানুষকে কেন্দ্রীয় সরকারের কাজের মধ্যে নিয়োগের প্রচেষ্টা করব, সেই লক্ষ্যে আমরা এগোবো।
আজকে যদি ওনারা আইনি পদক্ষেপ নেন আপনার বিরুদ্ধে, আপনিও কি আইনি পথে যাবেন?
অবশ্যই, আমি তো অবশ্যই আইনি পথে যাব, কারণ এই যে কথা বারবার গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা দলের উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবো এবং ইতিমধ্যেই আমরা আইনি পরামর্শ নিয়েছি, কারণ সম্পূর্ণভাবে এটা মিথ্যে কথা, সম্পূর্ণভাবে মিথ্যে কথা, উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলছেন। এবং এই 2000 যারা কাজ করছেন অত্যন্ত গরিব পরিবারের মানুষ, আমার মনে হয় উনার অভীষ্ট সিদ্ধ হয়নি, যার জন্য উনি এই কথা বারবার বলছেন। আজকে যেমন অন্যান্য পৌরসভায় নানা রকম নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, এক্ষেত্রে উনার উদ্দেশ্য সিদ্ধ হয়নি এবং যার জন্য উনি বারবার এটা অবৈধভাবে বলছেন। আজকে আমি বলবো আপনি মেয়র পরিষদের সমস্ত তথ্য বার করুন, ওজি কাউন্সিলের সমস্ত তথ্য বার করুন, আমরাও আইনি পরামর্শ নেব, কোনো অসুবিধা নেই এবং নিচ্ছিও আমরা।